আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাঙ্গামাটি রাজার বাড়ি থেকে, রাজবিহারের রাজার বাড়ি থেকে আমরা রওনা দিয়েছি। আমরা এখন যাব ঝুলন্ত ব্রিজ। আমরা লেকে দিয়ে যাচ্ছি। লেকে যাওয়ার সময় এখানে রাজাবাড়ি থেকে এখানে ছোট ছোট নৌকা বা হচ্ছে একটু বড় বা মাঝারি নৌকা পাওয়া যায়, এগুলো দিয়ে আপনারা যেতে পারবেন। যে যাওয়ার সময় আপনারা সুন্দর লেকের ভিউ দেখতে পাবেন। আমরা একটু দুপুরবেলা যাচ্ছি, আর যদিও ওয়েদারটা আজকে এতটা খারাপ না, এই জন্য এত সমস্যা হচ্ছে না, কিন্তু গরমের সিজনে দুপুর হলে কষ্ট লাগবে। আর ঠান্ডা ওয়েদার, এই জন্য আমাদের মানে দুপুর হলেও এতটা প্রবলেম হচ্ছে না। আপনাদের রাঙ্গামাটির সবচেয়ে মজার ভিউ হচ্ছে যে নৌকা চড়া, এই লেকে দিয়ে ভ্রমণ, লেকে দিয়ে ভ্রমণ এর চেয়ে আর সুন্দর কিছু হতে পারে না, ফিল করার মতো বিষয়। যাওয়ার সময় লেকের দুপারে ছোট ছোট খুপড়ি ঘর, মাঝারি ঘর বা হচ্ছে সুন্দর করে উঠানো বিল্ডিং, বা হচ্ছে লেকের চারিধারে মানুষ, গ্রামীণ মানুষজন বা পাহাড়ি লোকজন গোসল করে, কেউ মাছ ধরে, কেউ মাছ ধরে। এগুলো মনোরম দৃশ্য, দেখতে খুবই ভালো লাগবে। এখানে একটা দেখতে পাচ্ছি আমরা একটা ছোট জাহাজ, আহ এটা নিয়ে আসছে কেউ হয়তো তারা, বা সরকারি কোনো প্রোগ্রাম হতে পারে। মনে হচ্ছে যে সরকারি সরকারি কোনো ইয়ে হবে, জাহাজ টাইপের কিছু হবে। আর তাদের লেকটা চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এদিকে দুইটা লেন গেছে, আহ এদিকে সামনে আসতেছে নৌকা যাচ্ছে, আরো এদিকে নৌকা যাচ্ছে, তো এদিকে একটা রুট গেছে, different route. Are is very interesting. দেখতে থাকুন আপনারা। সামনে বিল্ডিং দেখা যাচ্ছে, লেকের পাশে ছোট ছোট বিল্ডিং বা হচ্ছে মাঝারি মানের চারতলা পাঁচতলা, খুবই সুন্দর ভিউ আসছে, খুবই সুন্দর।